গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি নতুন একটা ব্লগ শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে তুলসী মন্দিরটা একটু ধুয়ে দেওয়া জল দিয়ে। তারপরে এই যে চা বানানো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চা বানানো। আর ছেলে দেখছি ঘুমোচ্ছে। তো ছেলের আজকে রেজাল্ট, মানে ওইটুকু বয়স দেখো, পরীক্ষা প্লাস আজকে আবার রেজাল্ট। তো আমাদের বয়সে আমরা কি এই সময় মানে আমরা স্কুল কী জিনিস সেটাই বুঝতাম না। আর আমার ছেলেরা, না আমার ছেলের বয়সে সকলে কি তার থেকে ছোটো বয়সেরাও পরীক্ষাটাও বুঝে গেছে, তো স্কুল তো বুঝবে তাই না? তো দেখো আমরা দুজনেই চা খেয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড ও চিনি ছাড়া চা খায় আর আমি চিনি দিয়ে চা খাই। তো এই যে ছেলে আবার বাইরে বারান্দায় এসে আবার শুয়ে পড়েছে, মিটি মিটি তাকাচ্ছে দেখো। তো এই যে একটু কোলে নিয়ে একটু আদর করে দিলাম। যাই হোক, ঘুমটা পুরোপুরি ভাঙেনি, তো এবার ঘুমটা ভেঙে গেছে।
আমার বাবুটা কত ভালো রেজাল্ট করবে, সবার থোতা মুখ ভোতা হয়ে যাবে। দেখি দেখি বাবা মার মুখ উজ্জ্বল করবে।
তো দেখো,
তাকাও তাকাও তাকাও
হুম, তো যাই কিছু বলছি। হুম,
টাকা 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 টাকা। হ্যাঁ, কি বোর্ড বললা? হ্যাঁ, ফিলোমেল ফিলোমেল।
তো তারপরে ওরা দুজনও বাপ বেটা টিভি দেখছে। তো তারপরে ছেলেকে মুখ টুক ধুয়ে তো ওর জন্য আমি হরলিক্স বানাবো। তার আগে ও একটু মানে সকালে যে কাজটা মানে পটি ওটা করে নিচ্ছে। ততক্ষণে আমি এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর মাছটা আমি রাতেই ভেজে রেখেছিলাম কাজটা এগিয়ে এগিয়ে নেওয়ার জন্য। মানে যে আমি মশলাটা কষাচ্ছি, পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করবো, রুই মাছ। তো ছেলে এখানে বসেছে, আমি ওর জন্য হরলিক্স করে এনেছি। বাটিটা ঢেলে নিয়েছিলাম কারণ হরলিক্সটা খুব গরম হয়ে গেছিলো, তাই ঠান্ডা করে নিলাম। এবার ও তাড়াতাড়ি খেয়ে নিল ঢকঢক করে। তো তারপরে আমি বলছি তো গ্লাসটা দেখাও, খেয়ে নিয়েছো তো? এই যে পুরো গ্লাসটা দেখাচ্ছে। তো তারপরে ও রাত্রিবেলা থেকে বলছে লুচি খাবো লুচি খাবো। তো আমি একটু ময়দা ছিল, ময়দাটা আমি মেখে নিচ্ছি, ময়াম দিয়ে নিচ্ছি। তো ময়দাটা আমি তেল দিয়ে নুন দিয়ে মেখেছি, চিনি দিইনি কারণ হাজব্যান্ডের সুগার বলে আমি চিনিটা ব্যবহার করি না। তো এই যে একা হাতেই ক্যামেরা করছি। আর এই যে ছেলে দেখো ময়দাগুলো নিয়ে ছড়াচ্ছে। তো দেখো এই যে আমি ময়ামটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ যে মুঠো করে নিচ্ছে আর ভেঙে যাচ্ছে, এটা দেখে বুঝে যাবো যে ময়ামটা দেওয়া হয়ে গেছে আমার। তো এবার আমি আটাটা ময়দাটাকে আমি মেখে নেব জল দিয়ে। তো দেখো এবার জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। তো আর একটু দেখে নিলাম যে ঠিকঠাক হয়েছে কি না। তো জল দিয়ে মেখে নিয়ে আমি কতগুলো হবে সেইভাবে আমি রেডি করে নিয়েছি পরোটা বানাবো বলে। তো এই যে পরোটা বেলে নেবো, এইটা কিন্তু আমার ছেলে ক্যামেরাম্যান, ছেলে ক্যামেরা করে দিচ্ছে। তো এই যে আমি পরোটা করে নেব। তো পরোটা কম তেলে করবো, কারণ কিছুদিন আগে লুচি বানিয়েছিলাম দুদিন আগে, তো আজকে আর লুচি বানাবো না, অল্প তেল দিয়ে পরোটা করে নিচ্ছি। তো পরোটার সাথে আমি ডিম ভাজা করে নেব।
তো ঘরে সবজি নেই সেরকম, তাই জন্য ডিমটা ভেজে নেব। বেগুন ভাজা তো ছেলে খেতে চাই না, তো এই যে রেজাল্ট আনতে যাবে তাই জন্য রেডি হচ্ছে, ছেলেও যাবে বলছে, তো ওকেও আমি ঝটপট রেডি করে দেবো। তো যাবে যাবে বায়না করছে, তো অন্যদিন স্কুল যেতে ঝামেলা করে, আজকে আবার রেজাল্ট আনতে যাবে বেটা। যাই হোক, তো আমি ওকে রেডি করে দিচ্ছি। এই যে লাল রঙের জামা পরিয়ে দিচ্ছি, লাল তো সব কাজে শুভ, তাই লালটা এমনি আমি হাতের কাছে পেয়ে গেছিলাম, তো লাল রঙের জামা পরিয়ে দিলাম। আর আজকে সাইকেলে যাবে, তো স্কুটিটা বের করে নিয়ে সাইকেলে করে যাবে। তো এই দেখো ছেলেও এসেছে রেজাল্ট হাতে করে নিয়ে।
পাস করেছিস তো? হ্যাঁ, মিষ্টি কই?
তো আমি বলছি যে কী হয়েছে কী হয়েছে,
এই ভালো জামা পরে খুলতে হবে তো।
তো তারপরে আমি ও দেখছে ভালো করে যে কত দিয়ে কী নাম্বার পেয়েছে। যাই হোক, আমি এমনি আমরাই খুশি, যাই হোক পরীক্ষাটা দিয়েছি, মানে এটাই মানে একটানা বসে পরীক্ষা, এটাই যথেষ্ট ওর কাছে বলো।
টুক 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 পড়ে যাবে।
এই ছোটো বয়সে পরীক্ষাটা দিয়ে দিয়েছে এটাই অনেক। হ্যাঁ, তো যাই হোক, যা হয়েছে হয়েছে, তো ভালোই করেছে, রেজাল্ট খারাপ করেনি। যাই হোক, তো চেষ্টা করতে হবে ভবিষ্যতের জন্য, ছোটো বয়স তো যা পেরেছে তাই ভালো। তো এই যে ডিমটা ভেজে নেব, তো পেঁয়াজ কেটে নিয়েছি, ডিমটা আমি ভেজে নেব। তো এই যে ডিম টিম ভাজা হয়ে গেছে, এবার তিনজনে মিলে পরোটা খাবো। তো আমি স্কুলে যাই ভাত খেয়ে, তো আজকে ভাবলাম যে পরোটা খেয়ে যাই। তো পরোটা খেয়ে নিচ্ছি, তো ছেলেকেও খাওয়াচ্ছি, ও পরোটা লুচি এগুলো খুব ভালোবাসে, রুটিটাও ভালোবাসে, তো ভাতের থেকে এগুলো বেশি ভালোবাসে। ডিম ভাজা পরোটা তো খুবই ভালোবাসে, ছোলার ডালও ভালোবাসে। তো ছোলার ডালটা আজকে করা হয়নি, এমনি সময় সাপেক্ষ, মানে সময় লাগবে, তারপরে আবার ঘরেও ছিল না। তো এই যে ছেলে একাও খাচ্ছে, আবার খাইয়েও দিচ্ছি। আর এই যে লাস্টে আমি চিনি দিয়ে খাচ্ছি, তো আমার হাজব্যান্ডও আমার পাতে থেকে চিনিটা নিয়ে খাচ্ছে। তো ওকে বলছে তোমার সুগার, তো যাই হোক, তো দুজনে মিলে খেলাম।
কাঁদতে দেখো, কাঁদতে দেখো, মনে কাঁদতে দেখো।
আর এই যে ছেলে কান্না করছে দেখো,
টাকা টাকা
তো ছেলের কান্না দেখে সত্যি খুব কষ্ট লাগে, রোজ রোজ ওকে রেখে চলে যেতে হয় দুজনকেই সারাদিন।
না। আচ্ছা, বাহ সুন্দর হচ্ছে।
ও একা থাকে সে বুঝতে পারি আমরা কষ্ট হয় ওর।
হুম হুম, খুব ভালো হয়েছে।
তো যাই হোক, কান্না থামানোর জন্য ওকে বললাম নেল পালিশ পরিয়ে দিই। তো যাই হোক, নেল পালিশ পরিয়ে একটু খুশি হয়েছে। সেই সেইভাবে মানে কান্না অবস্থা রেখে গেলে আমাদেরও খারাপ লাগে সারাদিনটা।
আচ্ছা,
তো যাই হোক, একটু হাসি খুশি হয়েছে, সেই ইয়েতে আমরা শান্তিতে বেরোতে পেরেছি।
হাতে দাও, এই আঙুলটা দাও।
তো এই যে নেল পালিশ পরিয়ে দিচ্ছি, আবার পায়েও পরিয়ে দেবো দেখো।
বাহ, হয়েছে, হয়ে গেছে। বাবার পায়ে দিতে হবে।
তো তারপরে তো আমরা বেরোবো, বেরোনোর জন্য রেডি। তো ছেলে দেখো আগে আগে যাচ্ছে জুতো পরে। এই সময়টা না এত কষ্ট লাগে ওকে ছেড়ে যেতে।
টাটা দাও, টাটা দাও।
আমার বড় মাও আছে ওখানে, তো টাটা করে দিলাম ছেলেকে।
টাটা টাটা।
তো আমাকে হাজব্যান্ড রেখে আসছে স্কুটি করে। তো রাস্তার মোড়টাই আমি বললাম নামিয়ে দাও, দেরি হয়ে গেছে, আমি হেঁটে চলে যাব, তুমি তোমার মতো চলে যাও। তো মোড়টায় নামিয়ে দেবো, আমি হেঁটে চলে যাব। তারপরে আমি বাড়ি চলে এসেছি, আমরা দুজনে একসাথে। আমি একটু আগে আসি, তো ও আমাকে আনতে গেছিলো আজকে। তো একসাথে দুজনে এলাম, ও আগে ছুটি হয়ে গেছিলো, আনতে গেছিলো। তো এসে আমরা দুজনেই খেয়ে নেবো। তো ছেলেকে বললাম একটু ভাত খা, তো অল্প দুই একবার খেলো, ব্যাস আর খেলো না।
ছেলের জন্য একটা ফুটি এনেছিলাম, আর আমরা দুজনে খাওয়া দাওয়া করছি, ছেলে একটু খেয়েছে। তো তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও প্লিজ, আর পাশে থেকো। টাটা, বাই বাই আজকের জন্য। Thank thank.